ভাই, এই ব্লক ইটটা কি শক্ত এবং মজবুত কিনা?
জি, শক্ত এবং মজবুত।
এতে করে বিল্ডিং এর খরচ সাশ্রয় হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই তো সাশ্রয় হবে, বিশ পার্সেন্ট সাশ্রয় হয়। বাংলা ইটের থেকে আমাদের ব্লকের বিশ পার্সেন্ট সাশ্রয়।
আর গাঁথুনির ক্ষেত্রে?
গাঁথনির ক্ষেত্রে তো আমাদের দ্রুত গতি হতে হচ্ছে, আবার কন্ট্রাক্টর অনেক সাশ্রয় পাচ্ছে।
এটা শক্ত মজবুত কিনা ভাইয়া?
জি, শক্ত মজবুত।